আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, শফিক ভাই কমেন্টস করেছেন, লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম, আমি একবারে নতুন শুরু করতে চাচ্ছি। আমার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি উবার দিয়ে শুরু করব, কিন্তু ঢাকায় আমি কিভাবে কোথায় রেন্টেকারের ট্রিপগুলো পাবো, কে দিবে আমাকে, কোথায় পাবো তাদের, আমার মত তেমন কোনো পরিচিত লোক নেই এই লাইনের। কমিশনে ঢাকার বাইরে যাওয়ার ট্রিপ, এয়ারপোর্টের ট্রিপ, এগুলো কাদের মাধ্যমে কোথায় পাবো, দয়া করে হাত জোর এ বিষয়ে ভিডিও চাচ্ছে। আর লিখেছেন, সম্ভব হলে আপনার নাম্বারটা আমাকে দিবেন, আমি নতুন গাড়ি কিনতে চাচ্ছি, আপনি যদি একটু সহযোগিতা করতেন তা কোথায় ভালো গাড়ি পাবো, আমি আপনার সময়ের মূল্য অবশ্যই দিব। অসংখ্য ধন্যবাদ শফিক ভাই কমেন্টস করার জন্য। তো শুরুতেই আমি বলি আপনাকে জানানোর জন্য যে আমি কাউকেই কিন্তু আমার পার্সোনাল নাম্বার শেয়ার করি না, কাউকে এই পর্যন্ত কাউকেই নাম্বার দেইনি। অনেকেই চাইছে তো দেই নেই, কারণ একটাই, অনেক লোকই নাম্বার চায়, তো মানে কজনার সাথে আসলে কন্ট্যাক্ট করা যায়। যারাই যে সমস্যাই হোক না কেন বা যে বিষয়ে জানতে চায় না কেন কমেন্টস করে, আমি কমেন্টসের উপরে কারো কারো রিপ্লাই দেই লিখে, আবার কারো কারো মানে খুবই গুরুত্বপূর্ণ কমেন্টস হলে বা গুরুত্বপূর্ণ বিষয় হলে আমি ভিডিও করে তারপরে আপলোড করে থাকি। তো সেও উত্তরটা পেয়ে যায়, সমাধান পায় যতটুকু দিতে পারি। আবার অন্য কেউ যদি ওই একই বিষয় জানতে চায় তারও মানে জানা হয়ে যায় ভিডিওটা দেখলে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর বলছেন যে আপনি ভালো গাড়ি কোথায় পাবেন। দেখুন, আপনি সব জায়গাতেই ভালো গাড়ি পাবেন। আমি বলতে চাচ্ছি যে শোরুমগুলোতে গাড়িগুলো বিক্রি করা হয় সব জায়গায় কিন্তু ভালো গাড়িও পাবেন, খারাপ গাড়িও পাবেন। কিন্তু বিষয় হচ্ছে আপনার যে বাজেটটা হবে বা এই বাজেটের ভিতরে গাড়ি সাধ্যমতো আর কি চেক করে নিতে হবে। যে গাড়ি সম্পর্কে ভালো বুঝে সেরকম একজন লোক কেনার সময় সাথে নিয়ে যাবেন, বা গাড়ির একজন মিস্ত্রি, পরিচিত মিস্ত্রি যদি থাকে এরকম কার মেকানিক, এদেরকে নিয়ে যাবেন। এরা ভালোভাবে গাড়ি চেক করে খুঁটিনাটি ভালো বুঝে, হ্যাঁ, তারা গাড়িটা কিনে দিবে সাথে থেকে, তাহলে ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। এলো বিষয়। আরেকটা বলছেন যে আপনি উবার পাঠাও দিয়ে শুরু করতে চান, তো এটা ভালো উদ্যোগ যে আপনি উবারেও রেজিস্টার করে গাড়িটা চালাতে যাচ্ছেন, পাশাপাশি রেন্টে গাড়ি এয়ারপোর্টের ট্রিপগুলো ধরতে চাচ্ছেন, তো সেগুলো কোথায় পাবেন সেগুলোর বিষয়ে একটু আলাপ করি। তো উবারে যেহেতু আপনি গাড়ি চালাবেন সেহেতু আপনি অবশ্যই আমি বলবো এটাই যে আপনি হয়তো উবার সম্পর্কে ধারণা আগে পরে থাকতে পারে, তো উবার সম্পর্কে আর বেশি আলোচনা করলাম না। তো এখানে জানতে চেয়েছেন যে এয়ারপোর্টের ট্রিপ, তো rent এ কারটা আমি পরে বলি, এয়ারপোর্টের ট্রিপটার সম্পর্কে একটু বলি। যে এয়ারপোর্টের ট্রিপ যদি আপনি ধরতে চান বা এয়ারপোর্টের ট্রিপ যদি মারতে চান, সেক্ষেত্রে আপনাকে গাড়িটা আগে কিনতে হবে, কেনার পরে সেই গাড়িটা নিয়ে আপনার এয়ারপোর্টের এরিয়ায় যেতে হবে, সেই এয়ারপোর্ট যেতে হবে। এয়ারপোর্ট গিয়ে ওখানে কিন্তু আপনি চাইলেই একা একা গিয়ে সেখান থেকে ট্রিপ তুলতে পারবেন না বা কেউ ট্রিপ তুলতেও দিবে না। তার কারণ হচ্ছে এয়ারপোর্টে কমিটি আছে, সেই কমিটিতে আপনার যুক্ত হতে হবে। এয়ারপোর্ট পার্কিং লটে যত গাড়ি থাকে না কেন সবাই কিন্তু ওখানের কমিটির মেম্বার। এই কমিটিতে যুক্ত হতে হবে। সেই কমিটিতে যুক্ত হলেই তারপর ওখান থেকে আপনি ট্রিপ ধরতে পারবেন। ওখানে গিয়ে দেখবেন পার্কিং লটে শত শত গাড়ি আছে, সবাই কিন্তু ওই কমিটির মেম্বার। যারাই ওই কমিটির মেম্বার তারাই কিন্তু ওই পার্কিং লটে গাড়ি পার্কিং করতে পারে, যেখান থেকে আর কি ট্রিপগুলো ধরা হয়, যে গাড়িগুলো থাকে সেখানে। ট্রিপ ধরতে হলে প্রথমত আপনার গাড়ির কাগজপাতি এবং কি আপনার পরিচয়পত্র এগুলো নিয়ে আপনার সেই কমিটিতে যুক্ত হতে হবে। এখন বলতে পারেন ভাই কমিটি কোথায় পাবো? তো কমিটির লোক ওখানেই পাবেন। আপনি যদি যেখানে রেন্টাকারের গাড়িগুলো পার্কিং করা থাকে ওই পার্কিং লটে যাবেন, ওখানেই আপনার কমিটির লোক থাকে। সেখানে গিয়ে সেই কমিটির লোকের সাথে আপনি আলোচনা করলে আপনার গাড়ি দেখে কাগজপাতি দেখে যদি তাদের কোঠা মানে সদস্যের কোঠা খালি থাকে, যদি নেওয়ার মতো হয়, তাহলে আপনি সেই কমিটিতে আপনি গাড়িটা দিতে পারবেন। দিলে তারপরে ওখানে আপনি পার্কিং পাবেন এবং কি ট্রিপও তুলতে পারবেন। এ হলো বিষয় এয়ারপোর্টের ট্রিপ। আর একটা কথা হচ্ছে, এখানে প্রবাসী ভাই যারা আছেন, যারা বিদেশ থেকে আসেন, তারপরে ওখান থেকে একটা গাড়ি নিয়ে আপনার মূল এলাকায় যান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো এই ভিডিওর ক্ষেত্রে। তাদেরকে একটা কথাই বলবো, আপনারা দেখেন যখনই আপনারা বিদেশ থেকে আসেন, ক্যাশ টাকা কেউ আনেন নাকি সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনেক জুয়েলারি আনেন, দামি দামি মালামাল আনেন। হ্যাঁ, আপনারা সবসময় ওখানের যে কমিটির যে গাড়িগুলো আছে সেখান থেকে গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার সিকিউরিটি থাকবে। আপনাকে যদি একটা বাইরের থেকে একটা গাড়ি নেন, হয়তো আপনার অনেকেই পার্সোনাল গাড়ি নেয়, আবার অনেকেই বাইরের থেকে গাড়ি নেয় একটু কম ট্রিপে, কিন্তু কমিটির যে গাড়িগুলো থাকে তারা কিন্তু একটু বেশি ভাড়া চেয়ে থাকে। তারপরও কিন্তু ওইটাই আপনার জন্য সুরক্ষিত, কারণ ওখান থেকে একটা গাড়ি নিয়ে আপনাকে কোনো সময় ছিনতাই করতে পারবে না। তাহলে আপনি কমিটির কাছে অভিযোগ করলে ধরতে পারবেন। আর যদি বাইরে থেকে কোনো গাড়ি নেন, আপনাকে মাঝপথে নিয়ে যদি কোনো খারাপ ইন্টেনশনে কোনো ড্রাইভার যদি আপনাকে ছিনতাই করে, তাহলে কিন্তু আপনি আর ধরতে পারবেন না। এই জন্য আমি বলি যাত্রী ভাইদের যারা প্রবাস থেকে আসেন, যে আপনারা কমিটির ওই যে পার্কিং লট থেকে ওখান থেকে গাড়ি নেবেন। আর শফিক ভাই আপনাকেও বলছি, যদি আপনি এয়ারপোর্টে ট্রিপ ধরতে চান অবশ্যই আপনাকে কমিটির সদস্য হতে হবে, মেম্বার হতে হবে, তারপর আপনি ওখান থেকে এয়ারপোর্টের ট্রিপগুলো ধরতে পারবেন। আর একটা বলি যে রেন্টেকারের ট্রিপগুলো কোথায় পাবেন, আপনার পরিচিত কোনো লোক নেই এই লাইনের, এই বিষয়টা জানতে চেয়েছেন। আপনি দেখুন, আপনি যে এলাকায় থাকেন না কেন সেই এলাকায় বড় বড় স্থানে বড় বড় স্ট্যান্ড বলতে এটাই বোঝাচ্ছি, যেমন আমি মিরপুরে থাকি, এখানে 10 নম্বর একটা স্ট্যান্ড আছে, 2 নম্বর একটা স্ট্যান্ড আছে, কাজীপাড়া একটা স্ট্যান্ড আছে, আপনার পীরেরবাগ একটা স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে বারেক মোল্লার মোল, ছাপড়া মসজিদ, ভাঙা ব্রিজ, এরকম বিভিন্ন একটা একটা স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডে দেখবেন আপনার বিভিন্ন দোকানে পোস্টার লাগানো আছে, রেন্টাকারে গাড়ি দেওয়া হয়। ওখানে আপনি যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের ওখানে যাবেন, গিয়ে কথা বলবেন যে আমার ভাই আমার একটা গাড়ি আছে, আমি এই গাড়িটা চালাই, তো আমিও রেন্টাকারের ট্রিপ ধরতে চাই, তা আপনাদের এখান থেকে আমি আমার ট্রিপগুলো ধরে দিবেন। সেম কিন্তু একটা দোকানে দেখবেন যেখানে লেখা আছে রেন্টেকারের গাড়ি, এটা কিন্তু প্রত্যেকটা এলাকায় আছে ঢাকা শহরে, যেখানে দেখবেন যে রেন্টেকারের গাড়ি দেওয়া হয়, সেখানে কিন্তু সবই কিন্তু ওই দোকানদারের মালিক না গাড়ির, জানেন? ওখানে যদি 10টা ড্রাইভার দেওয়া হয়, দেখবেন যে 60 টাকা গাড়ির ড্রাইভারই মালিক। হ্যাঁ, আবার দেখা যাবে যে একজন আর 2-3টা গাড়ি আছে সে দিতেছে। তো ওখানে একটাই মানে সবাই কমিউনিটি হিসেবে কাজ করে। ধরেন আমার একজন গাড়ি আছে, আপনার একটা গাড়ি আছে, আমরা একটা দোকানে গিয়ে আমরা 5-7 জন ড্রাইভার আমাদের গাড়ি নিয়ে জড়ো হলাম, ওখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দিলাম যে এখানে রেন্টে গাড়ি গাড়ি দেওয়া হয়। তার মানে ওই না যে ওই দোকানদার সব গাড়ির মালিক। তো আপনি যে এলাকায় থাকেন না কেন ওই এলাকায় বড় বড় স্ট্যান্ডে আপনি গিয়ে দেখবেন ওরকম দোকান আছে কি না বা ওরকম আপনার সাইনবোর্ড আছে কি না। যদি সাইনবোর্ড দেখেন তাহলে সেখানে গিয়ে আপনি কন্ট্যাক্ট করবেন, তাদের সাথে আলাপ আলোচনা করবেন যে আমি আমার গাড়িটা এখান থেকে ট্রিপ ধরতে চাই, আমার গাড়িটা আপনাদের এই রেন্টে গাড়ি এখানে দিতে চাই। তো তারপর দেখা যাবে যে ওখানে আপনি কমিশনে গাড়ি রেন্টে গাড়ির ট্রিপগুলো ধরতে পারবেন। তারা ট্রিপ ধরে দেবে, আপনি ট্রিপটা মেরে আসবেন, তা আপনার কাছ থেকে কিছু কমিশন নেবে, সেটা আপনাদের ভিতরে শর্ত সাপেক্ষে মিউচুয়াল হবে। এ হলো মূল বিষয়। আর গাড়ির লাইনে যদি আপনি থাকেন দীর্ঘদিন, তাহলে অটোমেটিক আপনার নেটওয়ার্ক ছড়াই যাবে, আপনার এগুলো নিয়ে আর ভাবতে হবে না যদি বেশি দিন থাকেন। তো শফিক ভাই আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা বড় হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর সাথে আছেন এই পর্যন্ত, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।